এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়?
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, গতকাল শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য গতকালকে ভিডিও দিতে পারিনি। আজকে আমি ঠিক আছি। বন্ধুরা, স্বাতী মণ্ডলের আজ একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মাঝখানে শরীর গোলমাল করার জন্য বেশ কয়েকটি গানের অনুষ্ঠানে আমি যেতে পারিনি, না করে দিয়েছিলাম। কিন্তু সামনের সপ্তাহে দু তিনটি অনুষ্ঠান আছে, সেখানে আমাকে যেতেই হবে, না করা যাবে না। অতএব গানের চর্চা করতে একটু বসে পড়েছি। সামনের দুটি অনুষ্ঠানই ভগবানের নাম সংকীর্তন করার জন্য নেমন্তন্ন পেয়েছি, তাই প্রথমেই একটু আধুনিক গান করার খুব মন চাইছিল। আসলে আমি আগে রবীন্দ্র, নজরুল আর আধুনিক গানগুলোই করতাম, কিন্তু এই গত 2 বছর যাবৎ একটু কীর্তনাঙ্গিক গানগুলোর প্রতি বেশি নেশা হয়ে গেছে। আর জানেন তো, গান যারা করে তারা সব ধরনের গান গাইতেই ভালোবাসে, সেরকমই আমি। তাই সত্যি ইদানিং কীর্তন গানগুলো গেয়ে যেন একটা মনে বিশাল শান্তি পাই। তবে আজকে কিন্তু অনেকগুলি কাজ আছে। ওই যে বলে না, যেদিনে চাপ পড়ে তো সব ধরনের কাজগুলোই সেই দিনে দেখা দেয়, আমারও হয়েছে সেই দিন আর কি। চলুন আজকের মতো এখানেই শেষ করে দিই গান বাজনা, তারপরেই বেরিয়ে যাব একটু বাজারে, কারণ অহনার বাবা দুদিন ধরেই বলে রেখেছে আজকে কিন্তু ওর জন্য দুটো টি শার্ট আমাকে কিনে দিতে হবে পছন্দ করে। মানে ও পছন্দ করতে খুব একটা পারে না, ওই জন্য আমাকে নিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন বিকাল 5টা 10-এর মতো বাজে, এখন স্কুল ছুটি হয়েছে, সব স্টুডেন্টরা বেরিয়ে গেল। আর এখন আমরা ক্রস করছি এম বাইপাস, এখন যাচ্ছি হাই রোডের ওপরে।
এই বছর পুজো উপলক্ষে কিন্তু বিশেষ কিছু কেনাকাটা আমরা করিনি। আমাদের সত্যিই মন মানসিকতা সেরকমভাবে পুজোর জন্য প্রস্তুত নেই, ভালো লাগছে না, কারণ ওই অভয়া বলে মেয়েটির বিচার এখনো আমরা পাইনি। এখন যে জায়গাটি আমরা ক্রস করছি এটি হচ্ছে সন্তোষপুর। এই সন্তোষপুরেই একটা বড় পুজো হয়, খুবই বড় পুজো। এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের প্রস্তুতি চলছে, এখনো অনেকটাই দেরি আছে। তবে গত বছরের তুলনায়, গত বছর বললেও ভুল হবে, অন্যান্য বছরের তুলনায় এবছরের পুজো কিন্তু কলকাতায় সেরকম ভাবে হচ্ছে না। কারণ আমি কলকাতায় আছি, এখানকার পরিবেশ, এখানকার হাওয়াটা ঠিক একটা যেন বিষাদের সুরে বয়ে যাচ্ছে। তো অহনার বাবা দুটো জামা কিনতে আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। এখানে ও নিজের মতো করে পছন্দ করছে ওর জিনিসটা, তারপরে আমাকে দেখাবে। অ্যাকচুয়ালি কালারটা ও ঠিক বুঝতে পারে না, ওটা দেখানোর জন্যই আমাকে নিয়ে এসেছে। আমি এখানে একটু বসে বসে এখানটা ভিডিও করে নিলাম, আর ও ওই সাইডে এখন পছন্দ করছে। তো চলুন একটু আমি আমাদের নিজের কুর্তিগুলোকে একটু দেখে আসি। যদিও আমার দুটো কুর্তি কেনা হয়ে গেছে, আমার এখন আর কোনো জামা কাপড়ের প্রয়োজন নেই, তবু একটু দেখে নিই। এই সাইডের কুর্তিগুলো বেশ ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি নেবো না। মন চাইছে এক্ষুনি সবগুলোই যেন নিয়ে চলে যায়। আর দামগুলোও খুব ভালো, এগুলো সব 599 করে আছে, আর লেন্থটাও বেশ ভালো আছে দেখলাম আমি। আর এইদিকে প্লাজোগুলো আছে 399 করে, বেশ ভালোই লাগছে দেখতে। চলুন দেখে আর লাভ নেই, যত দেখবো তত মন খারাপ হয়ে যাবে। ওদিকে অহনার বাবার জামা নেওয়া হয়ে গেছে, বিল কাউন্টারে গিয়ে বিল করে বাড়ি ফিরেই চট করে গিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রাত্রে রান্না হবে। আজকে দিনের বেলায় আসলে অল্প হালকা ফুলকা রান্না করেছিলাম, ঠিকই করে রেখেছিলাম যে রাত্রে একটু ভালো করে রান্না করব। তবে ভালো করে রান্না করবো বলতে আজকে বানাচ্ছি পোলাও আর চিকেন বানাবো। মেয়ে বলছিল চিকেন রেজালা বানাতে, কিন্তু চিকেন রেজালা বানাতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো কিন্তু নেই বাড়িতে, আর পোলাওয়ের কাজুটাও নেই বলে ঠিক আছে ওটা না দিলেও চলে যাবে, আমি কাজু ছাড়াই পোলাও বানিয়ে দিচ্ছি আজকে। মেয়েকে বললাম তাতেই খুশি। তো প্রথমেই 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে ওই চালটার ওপরে আদা জিরে বাটা, একটু হলুদ গুঁড়ো, ওই বাসন্তী পোলাও যেটাকে বলে আর কি, আর 1 চামচের মতো ঘি দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমার এই দুটো রান্নাই কিন্তু খুব ভালো লাগে। ধরুন বাড়িতে কেউ হঠাৎ করে চলে এলো, তখন ধরুন ভাত রান্না করতে গেলে, চিকেন করতে গেলে শুধু ভাত আর চিকেনটা দেওয়া যাবে না, তার সঙ্গে ডাল দাও, একটা ভাজা দাও, পারলে একটু সবজি দাও, আবার একটা লাস্টে কিছু টক জাতীয় কিছু দাও দিনের দিকে হলে। তো যখনই দিনেই হোক রাত্রে হোক এতগুলো করার থেকে আমার মনে হয় এই পোলাও আর যদি চিকেন কষা বা চিকেনের কোনো আইটেম করে দেওয়া যায় রসা রসা করে, তো ঝটপট হয়ে যায়। আর পোলাও করতে একদম সময় বেশি লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যায়। আর চিকেন করতে কোনো ঝামেলাই নেই, ম্যারিনেট করে রেখে চিকেনটা একবার যদি বসিয়ে দেন তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। মানে আমার এই রেসিপি দুটো খুবই ভালো লাগে, চট করে যদি বাড়িতে কেউ এসে যায় ঝট করে আমি এটাই বানিয়ে দিই। তো চলুন, আমি কিন্তু একবারে মশলা দিয়ে সব মাখিয়ে দিইনি, মানে ফ্রিজে রাখিনি। তো এখন আমি পেঁয়াজ কুচিটা কড়াইয়ের উপর দিয়ে আমি মশলাগুলো কষিয়ে কষিয়েই রান্না করব। এদিকে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাক, ততক্ষণকে আমি পোলাওয়ের যে জলটা লাগে সেই জলটা একটু রেডি করে গরম বসিয়ে দিই। আমি ওই গ্লাসটার মাপে 2 গ্লাস চাল নিয়েছিলাম আর জল নেব 4 গ্লাস। মানে যে পরিমাণ আপনি চালটা নেবেন তার ডাবল জলটা নেবেন, তাহলে একদম সুন্দর ঝরঝরে পোলাও হয়ে যায়। আমি এভাবেই করি। চলুন 4 গ্লাস মেপে জলটা নিয়ে গরম বসিয়ে দেবো, কারণ রেডি করা থাকলে ওদিকে আমি পোলাওটাও এক্ষুনি বসিয়ে দেবো। জলটা তো গরম হতে একটু সময় লাগবে, আর রাত্রিও প্রায় অনেকটা হয়ে গেছে। চটপট খেয়ে অহনার বাবা শোবে, এদিকে তাগাদাও দিচ্ছে, আর মেয়েও ক্লান্ত হয়ে আছে, অনেকগুলি ওরও টিউশন ছিল আজকে, ওকে চটপট করে খাবারটা দিতে পারলে আমার শান্তি আর কি। বন্ধুরা, এখানে একটা কথা বলি, আগামী রবিবার আমি সম্ভবত 9টা থেকে 10টা লাইভে আসবো। আপনারা সকলে কিন্তু আসবেন আমার লাইভে, গল্প করতে আসবেন। আর প্লিজ চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইবার বাড়ছে না। এই রকম করে চলতে থাকলে আমি আর ধৈর্য রাখতে পারছি না, মনে হচ্ছে দুম করে বন্ধ করে দিই। আপনারা যদি চান যে আমি ভিডিও বানিয়ে যাই তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না হলে হয়তো বন্ধ করেই দিতে হবে। কারণ সত্যি ডেলি ভিডিও দিয়ে ফেলেছি প্রথম থেকে, এই ভুলটা আমি বিরাট বড় একটা ভুল করে ফেলেছি যে ডেলি দেওয়া। আমি যদি একদিন অন্তর অন্তর দিতাম তাও ঠিক ছিল, ডেলি দিয়ে মানে যেটা একবার অ্যালগোরিদমে সেট হয়ে যায় সেটাকেই কন্টিনিউ করতে হয়, না হলে রিচটা ডাউন হয়ে যায়। তো সেই জন্য আমি ডেলি ভিডিও দেওয়ার কথা থাকায় আমি কিন্তু একটু চাপেই পড়ে গেছি একরকমের। দেখি আর 1-2 মাস বড় জোর হয়তো করবো, এর মধ্যে যদি কোনো গ্রো না পাই তাহলে আমি হয়তো বন্ধ করে দেবো, কারণ অনেকটা সময় লাগে। আর সত্যি ভালোবাসি বলেও না এখনো ছাড়বো ছাড়বো করে ছাড়তে পারছি না। রোজ মনে হয় দূর আজকে আর ভাল লাগছে না, কারণ ডেলি খাটনি, এডিট করতে, আপলোড করতে, ভিডিও শুট করতে অনেকটা সময় চলে যায়। আর আমাদের গৃহবধূদের একা হাতে যারা ঘর সামলায় তাদের প্রচুর কাজের চাপ থাকে, আর একটি করে ছেলে মেয়েই হোক আর দুটো করে হোক, এবং সব তাদেরকে সব জায়গায় নিয়ে যাওয়া নিয়ে আসা এইসব করে না সত্যি সময় খুব কম হয়ে পড়ে, মানে নিজের শরীরের কোনো যত্ন নেওয়া হচ্ছে না আর কি। ওদিকে কথা বলতে বলতেই পোলাওয়ের যে আদা জিরে বাটাটা রেখেছিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে চালটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
ওটা একটু ভাজা ভাজা হবে, বেশ চালটা থেকে ভাতটা একটু বেরিয়ে আসবে, মানে সাদা সাদা হবে, ততক্ষণে এই গরম জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে চিকেনটাও আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে বলে চিকেনটা পেঁয়াজের উপর দিয়ে ওটাকে বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দিই। তারপরে আবার পোলাওটার কাছে যাব। দুটো রান্নাই একসঙ্গে চলছে, কারণ না হলে হবে না, অনেকটা রাতও হয়ে গেছে এইসব কাজ সারতে। চলুন, চিকেনটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে বলে কড়াইটা এবার ধরছে না, একটু ধীরে ধীরে নাড়িয়ে সেট করে দিলেই হবে। চলুন, এদিকে পোলাওটা চালটা একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে, মানে চাল থেকে ভাত সাদা সাদা দেখা যাচ্ছে আর কি। তো এই অবস্থায় গরম জলটাকে আমি দিলাম ঢেলে। এইটা খুব ভালো আমার পদ। এই জিনিসটি আমি একটি দিদির কাছ থেকে প্রথম শিখেছিলাম। প্রথম প্রথম তো সবাই সব জিনিসটা শিখে আসে না, আমি শিখেছিলাম এই পোলাও রান্নাটা একটি দিদির কাছে। তারপর থেকে এত ভালো লেগে গেছে, আর আমার পরিবারে যেহেতু সবাই খেয়ে নেয়, আমি এটাই বেশিরভাগ সময় করে দিই ভালো মন্দের ওপরে যখন কিছু বানানো হয় আর কি, পোলাও আর চিকেন। তবে কাজু কিশমিশ দিই, আজকে কিন্তু ওটা বাড়িতে নেই। ফাইনালি আমার চিকেনও বসানো হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম। আর ওদিকে দুজনেই বাপ বেটি হাত ধুয়ে জল টল রেডি করে বসে গেছে, খাবার চাই ওদের। আর পোলাও আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখবো। আশা করি আপনাদের ভালো লাগাতে পারছি। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালের নেক্সট ভিডিওতে। Tata, bye.